নবনিযুক্ত নির্বাচন কমিশনারদের শপথ কাল। নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার ও চার নির্বাচন কমিশনারের শপথ আগামীকাল রোববার দুপুর দেড়টায় তাদের শপথ বাক্য পাঠ করাবেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। শুক্রবার সুপ্রিম কোর্টের কয়েকটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। বৃহস্পতিবার প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পান সাবেক সচিব A S M Mohammad Nasir Uddin. তার সঙ্গে নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পান সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম সরকার, সাবেক জেলা ও দায়রা জজ আব্দুর রহমান মাসুদ, সাবেক যুগ্ম সচিব বেগম তাহমিদা আহমেদ ও ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সংবিধানের অনুচ্ছেদ অনুযায়ী তাদের নিয়োগ দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট ক্ষমতা ছাড়তে বাধ্য হন আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকার। এরপর আত্মগোপনে চলে যায় দলটির প্রভাবশালী এমপি, মন্ত্রী ও দলের সর্বস্তরের নেতাকর্মীরা। ক্ষমতার পালাবদলে পাঁচই সেপ্টেম্বর একযোগে পদত্যাগ করেন কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশনের সদস্যরা। এমন পরিস্থিতির মধ্যে বৃহস্পতিবার অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসির উদ্দিনের নেতৃত্বে পাঁচ সদস্যের নতুন নির্বাচন কমিশন গঠন করেন রাষ্ট্রপতি। নতুন এই কমিশনের ওপর আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের দায়িত্ব থাকবে। এদিকে দ্রুত নির্বাচন চায় বিএনপি, যা বললেন তথ্য উপদেষ্টা। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, কোনো সরকার কোনো দলের কাছে নয়, জনগণের আকাঙ্ক্ষার কাছে দায়বদ্ধ। তাই বিএনপি দ্রুত নির্বাচনের জন্য যতই চাপ দিক, সংস্কার কমিশনের কাজের উপর ভিত্তি করেই নির্বাচনের দিকে এগোবে সরকার। সম্প্রতি গণমাধ্যমের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে মানুষ মেরে আওয়ামী লীগ রাজনীতি করার নৈতিক অধিকার হারিয়েছে। তাদের কেবল বিচারের কাঠগড়াতেই উঠতে হবে না, ক্ষমা চাইতেও হবে জনগণের কাছে। তথ্য উপদেষ্টা বলেন, গণমাধ্যমের স্বাধীনতার ক্ষেত্রে অন্তরায় যে আইনগুলো রয়েছে সেগুলো পর্যালোচনা করা হবে। অর্থনৈতিক, রাজনৈতিক নিরাপত্তা আরও আনুষঙ্গিক বিষয়গুলো আলোচনা পর্যালোচনা করে একটি রূপরেখা করার চেষ্টা করব আমরা, যাতে নির্বিঘ্নে স্বাধীনভাবে এদেশের মানুষ গণমাধ্যম চর্চা করতে পারে। তিনি বলেন, গণমাধ্যম সংস্কারে গঠিত কমিশন এমন আইনে করবে যাতে ভবিষ্যতে কেউ গণমাধ্যমে খবরদারি চালাতে না পারে। গণমাধ্যমের পর অন্তর্বর্তী সরকার একের পর এক দাবি আদায়ের আন্দোলন সামলাতে হচ্ছে। এ বিষয়ে নাহিদ ইসলাম বলেন, কিছু দাবি ন্যায্য হলেও সবগুলো নয়, এসব দাবির আড়ালে ষড়যন্ত্রও থাকতে পারে। এদিকে bangladesh এখন নতুন চ্যালেঞ্জের মুখে বলেছে শামা ওবায়েদ। বিএনপি সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ বলেছেন, ফ্যাসিবাদের পতনের পরে bangladesh এখন নতুন চ্যালেঞ্জের মুখে। একদিকে যেমন একটা প্রশান্তি আছে, তেমনই একটা অশান্তিও বিরাজ করছে। কারণ দেশে জিনিসপত্রের দাম এখনো কমছে না, অর্থনৈতিক অবস্থা স্থিতিশীল হয়নি। দেশটাকে সঠিক পথে নিতে না পারলে ছাত্র জনতার এই আন্দোলন বৃথা হয়ে যাবে। শুক্রবার বিকালে ফরিদপুর প্রেস ক্লাব মিলনায়তনে বিএনপির ফরিদপুর বিভাগীয় প্রস্তুতি সভায় রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি সফল কর্মসূচি সফল করার লক্ষ্যে তিনি একথা বলেন। প্রস্তুতি সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম, জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদাররেস আলী ঈসা, যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন খান পলাশ, সৈয়দ জুলফিকার হোসেন জুয়েল, খন্দকার ফজলুল হক টুলু, আতাউর রশিদ বাচ্চু, আলী আশরাফ নান্নু, দেলোয়ার হোসেন দিলা, গোলাম রব্বানী ভূঁইয়া রতন, আজম ও তানভীর চৌধুরী রুবেল, ফরিদপুর মহানগর বিএনপির সদস্য সচিব গোলাম মোস্তফা মিরাজ, যুগ্ম আহ্বায়ক এবিসি মিতুল, মোহাম্মদ তৈয়ব আক্তার টুটুল, ওবায়দুল কাদের, আরিফুজ্জামান অপু, আলমগীর ভূঁইয়া, মোহাম্মদ এমদাদুল হক, সদস্য কায়ুম মিয়া প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন রাজবাড়ী জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ লিয়াকত আলী, মাদারীপুর জেলা বিএনপির আহ্বায়ক জাফর আলী মিয়া, গোপালগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক এম রফিকুজ্জামান, ফরিদপুর মহানগর কৃষক দলের সভাপতি মামুনুর রশিদ মামুন, জেলা যুব দলের সভাপতি রাজীব হোসেন, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন, জেলা ছাত্র দলের সভাপতি সৈয়দ আদনান হোসেন অনু, সাধারণ সম্পাদক তানজিমুল হাসান কায়েস, জেলা জাসাসের আহ্বায়ক সৈয়দ রাশেদুল আলম, সদস্য সচিব আরিফ বকু, মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈকত হাসনাত সহ বৃহত্তর ফরিদপুরের বিএনপি ও সহযোগী সংগঠনের শীর্ষ নেতারা। এদিকে শেখ হাসিনা তার প্রভুদের কাছে বসে চক্রান্ত করছে। খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের বলেছেন, বিগত ষোলো বছর ধরে যে স্বৈরাচার আমাদের ঘাড়ের উপর বসেছিল সে বিদায় নিয়েছে। বিদায় হয়েছে বললে ঠিক হবে না। শেখ হাসিনা তার প্রভুদের কাছে আশ্রয় নিয়েছে, সে সেখানে বসে আমাদের বিরুদ্ধে, দেশ ও জাতির বিরুদ্ধে চক্রান্ত করছেন। শুক্রবার সন্ধ্যায় নারায়ণগঞ্জ শহরের জেলা শিল্পকলা মিলনায়তনে ওয়ার্ড প্রতিনিধি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। নারায়ণগঞ্জ মহানগর খেলাফত মজলিসের উদ্যোগে এই আয়োজন করা হয়। আব্দুল কাদের বলেন, দুই হাজার মানুষের আত্মদান, বিশ হাজার মানুষের আহত হওয়ার বিনিময়ে আমরা এক স্বৈরাচার মুক্ত bangladesh পেয়েছি। আমাদের সজাগ থাকতে হবে, প্রতিরোধ থাকতে হবে। আমরা মুক্তি লাভ করেছি, কথা বলার সুযোগ পেয়েছি। তিনি বলেন, আমরা রাসূলের আদর্শ অনুযায়ী একটি সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই। দেশের কোটি মানুষ চায় দেশে শান্তি আসুক, সুদ, ঘুষ, দুর্নীতি বন্ধ হয়ে যাক, স্বৈরাচার দূর হয়ে যাক, তা আমরা সবাই চাই। আমাদের এখন ঐক্যের প্রয়োজন। আমরা চাই আগামীতে এমন একটি নির্বাচন হোক যে নির্বাচনে একটি ইসলামী দল দাঁড়াবে আর বাকিরা তাদের সহযোগিতা করবে, সমর্থন করবে। তিনি আরও বলেন, আমরা নিশ্চিত করতে চাই যাতে করে ইসলামের নামে একাধিক বাক্স না হয়, একটি বাক্স সবাই উপনীত হবেন। অনেক ইসলামী দলই এক্ষেত্রে একমত হয়েছে। এখন এটি বাস্তবায়ন করা বাকি। সামনের দিনে কিভাবে বাস্তবায়ন করবে তা নিয়ে আমরা কাজ শুরু করেছি। আগামীতে আমরা যদি গণজাগরণ ঘটাতে পারি তাহলে খেলাফতের আদলে একটি রাষ্ট্র কায়েম করা সম্ভব হবে। এতে সভাপতিত্ব করেন মহানগর খেলাফত মজলিসের সভাপতি ডক্টর শরীফ মোহাম্মদ মোসাদ্দেক। এ সময় আরও উপস্থিত ছিলেন খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব A B M Sirajul Mamun, Narayanganj জেলা সভাপতি হাফেজ মাওলানা আহমেদ আলী, নারায়ণগঞ্জ মহানগরের সহসভাপতি অধ্যাপক মোহাম্মদ শাহ আলম, ইসলামী ছাত্র মজলিসের নারায়ণগঞ্জ মহানগরের সভাপতি মোহাম্মদ নেওয়াজ মাহমুদ এবং মহানগর খেলাফত মজলিসের সাধারণ সম্পাদক ইলিয়াস আহমেদ।
এদিকে আলুর দাম আশি টাকা ছুঁই ছুঁই, সবজির দামও ঊর্ধ্বমুখী। রাজধানী ঢাকার বাজারে আলুর দাম লাগাম টানা যাচ্ছে না। গত সপ্তাহ জুড়েই দাম ঊর্ধ্বমুখী, অন্যান্য সবজির দামও বেড়েই চলছে। মৌসুম বহির্ভূত সরবরাহ সংকটকে এর জন্য দায়ী করছেন ব্যবসায়ীরা। তাদের দাবি, পাইকারি বাজারে প্রতিদিনই আলুর দাম বাড়ছে। সরকার আমদানির অনুমতি দিলেও এবং প্রতিবেশী দেশ থেকে আমদানি শুরু হলেও তা চাহিদার তুলনায় অপ্রতুল। শুক্রবার রাজধানীর খুচরা বাজারে প্রতি কেজি আলু পঁচাত্তর থেকে আশি টাকা বিক্রি হয়েছে, যা আগের সপ্তাহের তুলনায় পাঁচ টাকা বেশি। অন্যান্য সবজির মধ্যে বেগুন আশি থেকে নব্বই টাকা, পেঁপে চল্লিশ থেকে পঞ্চাশ, করলা আশি থেকে একশো, পটল পঞ্চাশ থেকে ষাট, ঢ্যাঁড়স ষাট থেকে সত্তর, ঝিঙ্গে একশো বিশ থেকে চল্লিশ, ছোট ঝিঙ্গে আশি থেকে সত্তর, জিরা ষাট থেকে সত্তর, চিচিঙ্গা আশি থেকে নব্বই এবং টমেটো একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা কেজিতে বিক্রি হয়েছে। তবে কাঁচা মরিচের দাম স্থিতিশীল ছিল একশো ষাট থেকে দুইশো টাকা কেজি। ভোজ্য তেলের দামও ঊর্ধ্বমুখী। খোলা সয়াবিন তেল একশো বাহাত্তর থেকে একশো তিয়াত্তর টাকা লিটার এবং বোতলজাত সয়াবিন একশো সত্তর টাকা লিটারে বিক্রি হয়েছে। পাঁচ লিটারের বোতল আটশো পনেরো থেকে আটশো বিশ টাকায় বিক্রি হয়েছে। পাম তেলের দাম একশো তেষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা লিটার। চালের দামও বেড়েছে। মোটা ও মাঝারি চাল পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা কেজি, নিম্নমানের মিনিকেট সত্তর থেকে পঁচাত্তর টাকা, ভালো মানের মিনিকেট আটাত্তর থেকে বিরাশি টাকা এবং নাজির শাইল আশি থেকে নব্বই টাকা কেজিতে বিক্রি হচ্ছে। পেঁয়াজের দামও বেশি। দেশি পেঁয়াজ একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, আমদানিকৃত পেঁয়াজ একশো থেকে একশো বিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। ব্রয়লার মুরগির দাম অপরিবর্তিত একশো আশি থেকে দুইশো টাকা কেজি, সোনালী মুরগি তিনশো বিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। রসুনের দামও বেশি। দেশি রসুন দুশো তিরিশ থেকে দুশো ষাট টাকা এবং আমদানিকৃত রসুন দুশো বিশ থেকে দুশো পঞ্চাশ টাকা কেজি। চিনির দাম একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি। ডিমের দাম অপরিবর্তিত, হালি প্রতি পঞ্চাশ থেকে বাউান্ন টাকা। রুই ও কাতল মাছ তিনশো থেকে চারশো পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। পাঙ্গাস দুইশো থেকে দুশো তিরিশ টাকা এবং তেলাপিয়া দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। মসুর ডাল একশো পাঁচ থেকে একশো দশ টাকা, মাঝারি মানের একশো পনেরো থেকে একশো বিশ টাকা এবং ভালো মানের মসুর ডাল একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে।